তো খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা, এত টাকা দিয়ে ফোন কেনার পরে যদি এরকম সমস্যা হয় কার না খারাপ লাগে বলো তো। আমি আমাদের এত দামি ফোন কেনার সামর্থ্য ক্যাশ টাকা দিয়ে নেই, যাই হোক ইনস্টলমেন্টে কিনেছি, তারপরে এই সমস্যাটা হলো, খুবই খারাপ লাগছে। Hello friend, good morning. তো আজকে আটটার সময় ঘুমের থেকে উঠেছি, এই মাত্র বাসন মেজে আসলাম। আর জানো তো একটা কথা বলার জন্য আসলাম আরও, আমাদের কপালটা এতটাই খারাপ যে আর কি বলবো। এবার কিসের জন্য চলো তোমাদের বলি। তো কিছুদিন আগে তো আমরা নতুন ফোন কিনেছিলাম, এই যে Vivo, বেশি দিনও হয়নি, এক মাসও হয়নি এখনও, মহলার দিন কিনেছিলাম একুশ তারিখ, একুশে সেপ্টেম্বর, আজকে হচ্ছে তেরোই অক্টোবর। তো সব ঠিক আছে ফোনে, কিন্তু সাউন্ডটা না খুব প্রবলেম হচ্ছে, ওই জন্য ফোনটা কিনেছিলাম। দেখো, তো এই ভিডিওটা বানিয়েছিলাম, সাউন্ডগুলো ক্যারকার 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 হচ্ছে আর আগে পিছে হচ্ছে কথা। তো এরকম আগে পিছে হয়ে যাওয়ার পরে তার এই যে তারপরে তারপর এই যে এটা সাউন্ড হচ্ছে, তো এই যে আগে পিছে সাউন্ড হচ্ছে, তারপরের ভিডিও এই যে, তারপরে সাউন্ড পুরো বন্ধ হয়ে যাচ্ছে, এই যে কোনো সাউন্ডই নেই, সাউন্ড একদম ফুল দেওয়া, দেখো কোনো আওয়াজই হচ্ছে না, এই যে মানে পুরো ফুল সাউন্ড, দেখো কোনো আওয়াজ সাউন্ডই হচ্ছে না। তো এত টাকা দিয়ে ফোনটা কিনলাম, তাও মানে টাকা তো এখনও শোধ হয়নি, মানে বাজাজের দিক কার্ড দেখে না মাসে মাসে কিস্তিতে, তো যাই হোক পয়সা তো নেবে মাসে মাসে হোক যাই হোক পয়সা তো দিতেই হবে। তো এত টাকা দিয়ে কেনার পরে যদি এরকম সমস্যা হয় কেমন কষ্ট হয় বলো তো। কত কষ্ট করে ফোনটা কিনেছি, তারপরে এই সমস্যাটা, মানে রাত্রিবেলা ঘুম আসেনি এই চিন্তায় যে এত টাকা দিয়ে ফোনটা কিনে এই সমস্যাটা হচ্ছে। তো যে মোবাইলের দোকান থেকে কেনা হয়েছিল সেই দোকানে নিয়ে গেছিলো কালকে বরমশাই, তা ওই দোকানের ছেলেটা বললো যে এটা মনে হয় কোনো সফটওয়্যারের প্রবলেম, তোমাকে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। তো আজকে সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়া হবে। আর এটা Vivo সার্ভিস সেন্টার হচ্ছে বারাসাত চাপাটালি মোড়ের ওখানে, তো ওখানে নিয়ে যাবে, দেখা যাক তারপরে কি হয়। তো খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা, এত টাকা দিয়ে ফোন কেনার পরে যদি এরকম সমস্যা হয় কার না খারাপ লাগে বলো তো। আমাদের তো আর অনেক টাকা পয়সা নেই, আর আমরা আমাদের অবস্থাও সেরকম ভালো না যে এটা খারাপ এরকম হচ্ছে তা কী হয়েছে আবার একটা কিনে নিতে পারবো, কারণ সেই অবস্থা তো আমাদের নেই। অনেক কষ্ট করে ফোনটা কিনেছি, এত দামি ফোন, হ্যাঁ যতই দাম হোক না কেন আমাদের কাছে অনেকটাই দামি, আমাদের এত দামি ফোন কেনার সামর্থ্য ক্যাশ টাকা দিয়ে নেই। যাই হোক ইনস্টলমেন্টে কিনেছি, তারপরে এই সমস্যাটা হলো, খুবই খারাপ লাগছে। তো গাইস এই যে এখন যাচ্ছে সার্ভিস সেন্টারে, তো মোবাইলের কাগজটা, বাক্সটা আর কাগজটা নিয়ে আর ফোনটা নিয়ে রওনা দিচ্ছে এখন সাড়ে নটায়, পৌনে দশটা বাজে এখন।
বাড়ি খাবে মনে হচ্ছে, বাড়ি খাবে মনে হচ্ছে।
হ্যাঁ তাহলে তুমি হাতে ঝুলাই নাও ব্যাগটা, বুঝলা?
হ্যাঁ, তুমি এখন ওই মাল যদি ফোন করে কেটে পারে আমরা তাহলে ফোন করো।
হুম।
তো বড়মশাই ফোনটা নিয়ে চলে গেল সার্ভিস সেন্টারে। এবার দেখা যাক কী হয়, কপালে কি আছে, ঠিক হবে কি না, সবই এখানে কপালে দোষ, দেখা যাক। কি খাচ্ছ সোনা? তো বন্ধুরা, বড়মশাই চলে এসেছে ফোনটা সার্ভিস সেন্টারে দিয়ে। তো ফোনটা যেহেতু আমরা কিনেছি এক মাস হয়নি, আর ওখানে ওখানে নিয়ে যাওয়ার পরে কি করেছে যেন,
সার্ভিস করেছিল, তারপরেও হয়নি।
তো সার্ভিস করেছিল, তারপরেও হয়নি, আরও প্রবলেম দাঁড়াচ্ছিলো, আরোই তোমার সাউন্ড অফ হয়ে যাচ্ছিলো, আর ক্যামেরাতে তোমার ভিডিওতে তোমার অর্ধেক করে ছবি আসছিলো, মানে ক্যামেরাটাই ওখানে প্রবলেম আছে মনে যতটা মনে হয়, ক্যামেরাতে প্রবলেম, আর হচ্ছে ক্যামেরার যেই অডিওটা হয় রেকর্ড হয় সেটাতে প্রবলেম। তো তার জন্যে আমাকে ফোনটা চেঞ্জ করে দেবো, ওই ফোনটা জমা নিয়ে নিয়েছে, এখন হচ্ছে নতুন ফোন দেবে, আবার তিন চার দিন সময় লাগবে, ওটা কোম্পানিতে যাবে, ওখান থেকে আবার রিটার্ন দেবে অন্য ফোন, তার জন্য ওটা জমা নিয়ে নিয়েছে। আর এই যে তার বিল দিয়ে দিয়েছে। তো এই যে যেহেতু ফোনটা জমা নিচ্ছে তাই সেটার বিল দিয়ে দিয়েছে। আবার তিন চার দিন পর ফোন করবে, তখন যেতে হবে, গিয়ে আমাদের নতুন ফোন আবার সিলপ্যাক খুলে দেওয়া হবে। তো যাক, কপালটা একদিকে ভালোই হয়েছে, এক মাস হয়নি বলে তাই আমরা রিটার্ন পাবো আবার নতুন ফোন। আর যদি এক মাস হয়ে যেত তাহলে আবার ওই ফোনটা দিয়েই আমাদের চালাতে হতো, আর রিটার্ন হতো না, ওরা চেঞ্জ করে দিত না, এক্সচেঞ্জ হতো না। ভালোই হয়েছে, আমরা তো ভেবেছিলাম যে কালী পুজোর পরে নিয়ে যাব, ভালোই হয়েছে কালী পুজোর পরে নিয়ে যাইনি, সঙ্গে এখন নিয়ে গেছে বলে তাই আমরা আবার ওইটা চেঞ্জ করে আবার নতুন ফোন পাবো। একদিকে তো কপালটা সাই দিয়েছে, যাই হোক একটু খারাপ লাগছে, খারাপ লাগলেও কিছু করার নেই। ওখানে যদি ওরা ওরকম করে দেওয়ার পরে যদি আবার হতো তখন তো আর নিত না ফেরত। তো ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে। তো এই যে বরমশাই একটু আগে আসলো, এসে বললো এই ব্যাপার, আর এইগুলো দিয়ে দিল রিটার্ন। এই যে ফোনের বাক্স, খাপ ঠাপ, কভার, আর এই যে সিমটা ভরা ছিল ফোনের ভিতরে, যে সিমটা ভরা ছিল সেই সিমটা, এই যে এই বক্সটাগুলো, আর এই যে মোবাইলের কভার।